পরিশ্রম ছাড়া দুইটি আমল সবচেয়ে বেশি মানুষকে আল্লাহর জান্নাতে নেয় মানুষ জানেই না এই দুইটি আমল সবচেয়ে বেশি তাদের জান্নাতে নেয় অথচ এই আমলের কোনো পরিশ্রমই লাগে না এমন একটা এমন দুইটি আমল এবং মনে রাখবেন পরিবার পরিবার দুইটা আমল না থাকার কারণে বর্তমান ব্যবস্থা ধ্বংস হচ্ছে এই স্বামী স্ত্রীর ঝগড়া থেকে শুরু করে যা হয় এই দুই আমল নাই দেখে না হয় মারাত্মক একটা বিষয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমলটা সবচেয়ে বেশি মানুষের জান্নাত নেয় এটা হচ্ছে মানুষের সুন্দর আচরণ হস্তুল হোল্ক এটা সুন্দর আচরণ মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নিয়ে। মানুষের সাথে সুন্দরভাবে একটা কথা বলতে, একটা মুস্কি হাসি দিতে এখানে কোনো পরিশ্রম আছে, কোনো পরিশ্রম নাই। আবু সুফিয়ান আল-হাবীস আলাইহিস এটা মর্যাদা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2004 নাম্বার হাদিস। আল্লাহর হাবিব সায়্যিদুল ইসলাম জানিয়েছেন এমন দুইটা আমল রয়েছে যে এই দুইটা আমল মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নিয়ে যায়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে হুসনুল খুলক। কোনো ব্যক্তি যদি আরেক ব্যক্তির সাথে সুন্দর আচরণ করতে পারে, এটার কারণে মানুষ বেশি জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন স্বামী যদি তার স্ত্রীর সাথে স্ত্রীর সাথে দেয় ওই স্বামী এই আচরণের কারণে হতে এজ ইউজুয়াল আপনি বর্তমান সমাজ ব্যবস্থায় দেখেন মানুষ সবচেয়ে বাজে আচরণটা স্ত্রীর সাথে দেয় বাহিরে একদম টুপি পরে পাঁচত্ব নামাজ পরে একদম অথচ ঘরের পরিবেশে জালেমের মতো আচরণ করে পরিবারের সাথে অথচ ছিলেন এত রাগী মানুষ হওয়া সত্ত্বেও ইখরিস মিনাল বাড়িতে রিজালান যখন ঘরে প্রবেশ করবা শিশুর মতো প্রবেশ করো বিনয়ী থাকো ঠান্ডা থাকো ঘর থেকে যখন বের হবা যুবক স্বাবলম্বী পুরুষের মতো বের হ রাগ দেখাতে হলে বীরত্ব দেখাতে হলে এটা দেখা হচ্ছে ঘরের বাহিরে ঘরে

তার হিসাব আগে হবে আগে হিসাব হবে এরপরে আল্লাহ আপনার করবেন দুই নাম্বার যে আমলটা পরিশ্রম ছাড়াও মানুষকে জান্নাতে সবচেয়ে বেশি নিয়ে যায় সেটা হচ্ছে আল্লাহর ভয় কার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে কেউ যদি ঘুষ খায় না কি জন্য খায় না আল্লাহর ভয়ে সুদ খাচ্ছে না সুযোগ থাকা সত্ত্বেও কেন খায় না আল্লাহর ভয়ে জেনা করতেছে না কেন করতেছে না আল্লাহর ভয়ে গার্লফ্রেন্ড ছিল ছেড়ে দিয়েছে কেন ছেড়ে দিয়েছে আল্লাহর ভয়ে টাকু আল্লাহ আল্লাহর ভয়ে যদি কারো অন্তরে থাকে কেউ যদি আল্লাহর ভয়ে গুণাকে দূরে সরাইয়ে দিতে পারে এই ব্যক্তিকে এই তাকুয়াই সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কাজে দিবে